নমস্কার, Geo Cosmos-এর জ্ঞান পিপাসু বন্ধুদের আজকের ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা CNSA তার সৌজন্যে পাচ্ছি চাঁদের মাটির এক অপূর্ব সুন্দর ভিডিও ফুটেজ। আপনারা সবাই জানেন যে 1 জুন 2024 চাঁদের মাটিতে ল্যান্ড করেছে চ্যাংই 6 নামক চীনের মহাকাশযান। এই চ্যাংই অর্থাৎ চীনের যে চাঁদের দেবী তার নামানুসরণ করে চীন পরপর এই মিশনগুলো করছে। তাদের প্রথম ফেজের মিশন ছিল মূলত চাঁদকে অরবিট করার এবং সেটি 2007 এবং 2010 সালে কমপ্লিট হয়েছে। তারপরের যে দুটি মিশন ছিল সেটি ছিল ল্যান্ড করা এবং ল্যান্ডার থেকে যে ছোট রোবোটিক মেশিন যার সাহায্যে ঘুরে বেড়াবে অর্থাৎ রোভার, সেটি থার্ড এবং ফোর্থ ফেজে কমপ্লিট হয়েছে। ফিফথ ফেজ এবং সিক্সথ ফেজ হচ্ছে লুনার যে স্যাম্পেল সেটি কালেক্ট করা এবং পৃথিবীতে ফেরত নিয়ে আসা। ফিফথ ফেজও কমপ্লিট হয়ে গেছে। এখন বর্তমানে চলছে চ্যাংই 6 mission, যেখানে প্রায় 2 কেজি লুনার রক্স এবং স্যাম্পেলস সেটি পৃথিবীতে ফেরত নিয়ে আসবে এবং প্রবাবল ডেট হচ্ছে 25শে জুন 2024। ইনার মঙ্গোলিয়া China য় ফেরত আসবে এই মহাকাশযান। এবং China একটা বিশাল রেকর্ড করছে, তার কারণ তারা এই প্রথম কোনো দেশ যারা চাঁদের ফার সাইড সেখান থেকে কোনো রক স্যাম্পেল কালেক্ট করে পৃথিবীতে ফেরত নিয়ে আসবে। পরবর্তী যে মিশন চীনের সেটি হচ্ছে যে চাঁদের সাউথ পোল এবং যেটি ফার সাইডে রয়েছে সেখানে একটি রোবোটিক Space স্টেশন তৈরি করা এবং সেখানে মানুষ পাঠানো, এবং তারা আগামী 2030 সালের মধ্যেই এই ধরনের অ্যাক্টিভিটি সম্পন্ন করবে বা বেশ এগিয়ে নিয়ে যাবে বলে মনে করা হচ্ছে। বর্তমানে আপনারা যে ফুটেজটি দেখতে পাচ্ছেন সেটি চীনের যে মহাকাশযান সেটি তুলেছে এবং সেটি চাঁদের যে ফার সাইড, সেই ফার সাইডের সাদার্ন হেমিস্ফিয়ারের যে অঞ্চল সেখানকার ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে হাই রেজলিউশন ক্যামেরা, তার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি চাঁদের মাটি শুধু কালো রেগোলিথের তৈরি নয় এবং অপূর্ব সুন্দর, এবং সেখানে বড় পাথর এবং বড় গর্ত বা বেসিন এই সমস্ত কিছুই কিন্তু খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা নতুন করে চাঁদকে আবার চিনছি এবং জানছি, এবং ভবিষ্যতে চীনের এই অবদানের মাধ্যমে আমাদের কাছে চাঁদের আরও যে রহস্য সেটি উন্মোচিত হবে সেটি আশা করা যায়। ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য।